বেড়া পৌর আওয়ামী লীগ আর করমদা আওয়ামী লীগের জন্য, শত্রুকে সাহায্য করবার জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বাংলা ভাস্কর্যে যারা হাত দিয়েছে তাদের উদ্দেশ্যে বলি, তারা জিয়া রহমানের দল, তারা খালেদা জিয়ার দল, তারা জামাতের দল, তারা হেফাজত, তারা বিভিন্ন মানে ধর্মীয় লেবাসে ধর্মের নামে রাজনীতিক হাতিয়ার হিসেবে তারা ব্যবহৃত হচ্ছে।
পঞ্চাশতম, আপনারা জানেন আজ বাঙালি জাতির পঞ্চাশতম বিজয় দিবস। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই বিজয় দিবসকে পেয়েছি, এই আয়োজন করেছি। বাংলাদেশের ঐতিহ্যবাহী লাঠি খেলা, যে যেটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খেলা, অনেক খেলার মধ্যেই। তো আমরা প্রতি বছর আমাদের এই বাড়িতে এই খেলাটি দিয়ে এই বিজয় দিবসের দিন মহাসমারোহে উদযাপন করি। প্রতি বছর বিজয় দিবসে আমরা এই খেলাটির আয়োজন করে থাকি। এই ধারাবাহিকতায় এবারও আমরা এর খেলাটি আয়োজন করলাম এবং আশা করি আগামীতেও আমরা এই খেলাটিকে আবার আয়োজিত করব।